আগামীকাল সূর্য ওঠা যেমন সত্য, জামাতে ইসলাম পাওয়ারে যাবে, তারা রাজ কায়েম করবে, ইসলামকে নিয়ে তারা সামনে বাড়বে, এটাও সত্য কথা, কেউ রুখতে পারবে না। আমি সমস্ত ইসলামী দলগুলোকে অনুরোধ করে যাব, আজকে আপনারা ভুল করবেন না আর দূরে চলে যাবেন না, একতাবদ্ধ হন যদি ঐতিহ্য রাখতে চান। এখানে যারা নেতা বা কর্মী, এরা নামাজও পড়াইতে পারে, ইমামতি করাইতে পারে, জানাজা পারে, ঈদের নামাজ পারে, সব পারে। ওই আবু জাহেলদের আমলে যেই পরিকল্পনা নিয়েছিল কোরআন সৈন্যরা বিজয়ী হওয়া যাবে না, ওই সমস্ত আবু জাহেল মার্কার লোক আমাদের দেশে আছে না নাই? তাহলে এই আবু জাহেল মার্কার লোকদেরকে, কোরআন বিরোধী ইসলাম বিরোধী লোকদেরকে এই জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর যে আন্দোলন, এই আন্দোলন প্রত্যেকটা মর্দে মুজাহিদের রন্ধ্রে রন্ধ্রে, ধমনীতে ধমনীতে, কণ্ঠে উপকণ্ঠে, শিরায় উপশিরায় জিহাদে খুন ওঠানামা করছে। তাহলে আজকের থেকে জানায় দেন, কি জানাবেন? এই যে একটু আগে স্লোগানটা হলো আল কোরআনের আলো, এই স্লোগানটা কি আপনারা তো নিশ্চয়ই জানেন, তারপরেও আমি একটু যুক্ত করে দিই। এই কোরআনের এই স্লোগানটা কিন্তু কোরআন থেকে আসছে। আপনারা অবাক হবেন, বিস্ময়াভিভূত হবেন যে কোরআন থেকে আবার স্লোগান আসলো কি করে। হ্যাঁ, দলিল নেন। আমার আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহ জমিনে দুইটা নূর পাঠিয়েছি, একটা নূর হলো পবিত্র কোরআনে হাকিম, আর একটা নূর হলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হাদিস। আল্লাহর নবী বিদায়ী হজের ভাষণে বলে গেলেন, তোমরা পদভ্রষ্ট হবে না, আদর্শচ্যুত লক্ষ্যচ্যুত হবে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার দুটো জিনিস রেখে যাওয়া তোমরা ধরে রাখবে, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। এখন সদস্য রিপোর্টিং এর মধ্যে এই Jamaat-e-Islami কি দিল? সর্বপ্রথমেই লেখা দেখা যায় কোরআন অধ্যয়ন, হাদিস। তাহলে কোরআন 1 নম্বর, হাদিস 2 নম্বর, তারপর থেকে কর্মসূচি এসেছে। তাহলে এই যে একটা স্লোগান কোরআন থেকে যে এলো কিভাবে? আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, কোরআন হাদিসের আলো। কোরআন যখন নাজিল হলো মুছে গেল মনের কালো, আধার কেটে এলো আলো, পথ হারা সব পথ যে পেল, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এই আল কোরআনের আলো যে স্লোগান, এই স্লোগানকে আমাদের আবার চালু করতে হবে। ভয় নাই, জোরে বলেন, কোনো ভয় আছে? এটা আমি বলছি না, আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পাইও না, চিন্তা করো না, ঘাবড়ায় যেও না, বীর বিক্রমে সিংহ গর্জনে বজ্র হুঙ্কার দিয়ে কাফেরের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়ো, যদি মুমিন হতে পারো, আমি আল্লাহ বিজয়ের মালা তোমার গলায় পরিয়ে দেব। আল্লামা ইকবাল বলছেন, মুমিন সে কাহো হারগিজ না ডরে कुफ्फारों की शान व शौकत से, कुछ खौफ खतर हो दिल में अगर तो बदर का किस्सा याद करे। বদরের ময়দানে যে আল্লাহ ছিলেন সেই আল্লাহ এখন আছে না নাই? আল্লাহ যে আছে এটা 5ই আগস্টে প্রমাণিত হলো কিনা? ইসলামী আন্দোলনের সাথে জড়িত যারা ছাত্র জনতা সহ যেইভাবে আন্দোলন হয়েছে, এটা 15 বছরের সেই তাদের রাজত্ব কায়েম করা, সেই 15 বছরের রাজতন্ত্রকে 15 বছরের সিংহাসনকে শেষ করে দেওয়ার জন্য 15 ঘন্টাও লাগে নাই, 15 মিনিটও লাগে নাই, 15 সেকেন্ডেরও কম সময় লেগেছে। আল্লাহ এত বড় সাহায্য এবার করেছেন। অতএব ভয় নাই। শেষ কথা বলে দেই, এই বাংলাদেশ জামাতে ইসলামের প্রথম থেকে এই পর্যন্ত যা চলে আসছে, সামনে যা চলবে, এটা একটা মানুষকে পরিপূর্ণ ইমানওয়ালা মুসলমান বানাতে সাহায্য করে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। যেমন আমিরে জামাত গত পরশু দিন একটা জানাজা পড়াইলেন, জোরে কন, তাহলে আর কি চান? Jamaat-e-Islami এমন একটি দল, এখানে যারা নেতা বা কর্মী এরা নামাজও পড়াইতে পারে, ইমামতি করাইতে পারে, জানাজা পারে, ঈদের নামাজ পারে, সব পারে। এই ট্রেনিংটা দৈনিক ওই রিপোর্টিং এর মধ্যে লেখা আছে। আর কেমন জানাজা, কেমন ইমামতিটা করলেন? আমাদের যে ইমাম একজন, এক জানাজা বিরাট বিরাট বড় এক ব্যারিস্টার, উনিও জানাজা শরীক হইলেন, নাম বলবো না, সবাই চিনবেন। জানাজা হচ্ছে, আল্লাহু আকবার, হাত বাঁধলেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার, উনি এক হাত নামান আরেকটা ছেড়ে দেন, আরেকটা বান্দা আছে।
দুইটা নামায় না, ছাড়েও না, একটা ধরা আর একটা এরকম আপ এন্ড ডাউন করতেছে। নামাজের পরে একজন প্রশ্ন করলো, স্যার এটা আপনি আবার কি দেখাইলেন? বলে কি দেখলাম? যে সবাই নামাজে ধরে রাখলো, আপনি ছাড়েন আবার ধরেন, আবার এক হাত বেঁধে রাখছেন, আরেকটা নামান উঠান, ব্যাপার কি? বলে আর ধর্মে আর রাখো। আমি দেখলাম এখানে দুই দল আছে, সারণ্য ধরণ্যও আছে, বান্ধন্যও আছে। আমি সবার সাথে তাল মিলতে যাইয়া সারণ্যকের সাথে সারছি, ধরণ্যদের সাথে ধরছি। আমার কি দোষ ভাই গো? না, জামাত ইসলামের যে প্রশিক্ষণ, আগে তো দূরে ছিলাম তত বুঝি নাই, জানি না, যত কাছে আসি, যত রিসার্চ করি, যত ঘটনা আলোচনা করি, এতে করে বোঝা যায়। আমি কয়েকদিন আগে বক্তৃতায় বলেছিলাম, সেটা আবার পুনরাবৃত্তি করতে চাই। আগামীকাল সূর্য ওঠা যেমন সত্য, জামাতে ইসলাম পাওয়ারে যাবে, তারা রাজ কায়েম করবে, ইসলামকে নিয়ে তারা সামনে বাড়বে, এটাও সত্য কথা, কেউ রুখতে পারবে না। আপনাদের এই বুক ভরা স্লোগান, আপনাদের এই সাহস, এটা প্রমাণিত হয়ে গেছে আল্লাহর রহমতে। আপনাদেরকে নিষিদ্ধ করেছিল, হ্যাঁ নিষিদ্ধ করেছিল, দুই দিন পরে আবার বিশুদ্ধ হয়ে গেল। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। দুই দিন আগে নিষিদ্ধ করলো, দুই দিন পরে এটা বিশুদ্ধ হয়ে গেল। কে করেন? আরো জোরে কর, কে করেন? সেই আল্লাহর সাথে আপনাদের সম্পর্ক। যারা শহীদ হয়ে গেছেন তাদের জন্য জান্নাতের দোয়া করার দরকার নাই, তারা শহীদ হওয়া মাত্রই জান্নাতের সঙ্গে সঙ্গে জান্নাতে চলে গেছেন, কোনো সন্দেহ নাই। এই দেশে ইসলামকে নিয়ে কেউ যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, সেটা Jamaat-e-Islami হয়েছে। অতএব আমি সবাইকে অনুরোধ করব, আমি গোটা দুনিয়া সফর করা মানুষ, দেশে বিদেশে সব জায়গায় আমি বক্তৃতা করে বেড়াই। আমি সমস্ত ইসলামী দলগুলোকে অনুরোধ করে যাব, আজকে আপনারা ভুল করবেন না আর দূরে চলে যাবেন না, একতাবদ্ধ হন যদি ঐতিহ্য রাখতে চান। এখন একতাবদ্ধ ছাড়া আর বিকল্প কোনো পথ মত কিছু নাই। অতএব দলাদলি বাদ দেন, ফতোয়াবাজি বাদ দেন, মানুষকে ভালোবাসতে শিখেন। এই অনুরোধ করে আজকে বিজয়ের বাদে আমাকে বসার সাথে সাথেই ভাই সেলিমউদ্দিন সাহেব ইশারা দিয়েছেন যে প্রতিযোগিতা এটা, তো আমি বলছি, ওনাকেও বলছি, কানে কানে আপনাদেরকেও বলে যায়, আজকের থেকে এই কোরআনের বিষয়ে, ইসলামী বিষয়ে, জামাত ইসলামের যে কোনো কর্মকাণ্ডে আমাদেরকে বলা হবে। আমার ছাত্রকারী ফিরোজ যা বলে গেছে, আমারও একই কথা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে ডাক দিলে আপনারা প্রথম রাকাত, প্রথম কাতারের প্রথম সারিতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।